স্বচ্ছতার সাথে বাজেট বাস্তবায়ন করতে মন্ত্রী ও সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। মন্ত্রিসভার বৈঠকে তিনি এ নির্দেশনা দেন। বৈঠক শেষে এক প্রশ্নের উত্তরে মন্ত্রিপরিষদ সচিব বলেন, সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে, কাউকে ছাড় দেওয়া হবে না। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠক। বৈঠকে Sheikh Hasina Institute of Frontier Technology আইনের খসড়া অনুমোদনের জন্য মন্ত্রিসভায় উপস্থাপন করা হয়। কিন্তু প্রধানমন্ত্রী তার নামে আর কোনো প্রতিষ্ঠান করতে সম্মতি দেননি। পরে শেখ হাসিনা অংশটুকু বাদ দিয়ে ইনস্টিটিউট অফ ফ্রন্টিয়ার টেকনোলজি নামে অনুমোদন দেয় মন্ত্রিসভা।
ওনার নামে প্রতিষ্ঠান না করার জন্য উনি নির্দেশনা দিয়েছেন। বলেছেন যে ওনার নামে উনি আর করবেন না। হ্যাঁ,
বৈঠকে শাকসবজি রপ্তানিকে উৎসাহিত করে রপ্তানি নীতি 2024 থেকে 27 অনুমোদন দেওয়া হয়। এতে নারী উদ্যোক্তারা বিশেষ সুবিধা পাবেন।
আমাকে মানে এই ক্যাবিনেটের বাইরে হলে না আমাদের যে ইলেকট্রনিক ডিভাইস সেটি রপ্তানিতেও যেন আমরা বিশেষ উৎসাহ প্রদান করি সে বিষয়ে উনি নির্দেশনা দিয়েছেন। উনি আমাদের এখান থেকে শাকসবজি, ফল এটি আন্তর্জাতিক বাজারের জন্য উপযুক্ত করে তৈরি করে সেটি রপ্তানি করার ক্ষেত্রে যেন আমরা সহযোগিতা করি সেই নির্দেশনা দিয়েছেন। আর একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা হলো এই যে কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে যেন খুব কঠোরভাবে নজরদারি করা হয় সেটা নির্দেশনা দিয়েছেন। আর একটা দিয়েছেন যদি কোনো বিষয়ে যদি ডিসপিউট হয় কোনো আমাদের রপ্তানি কারকের সাথে বা ওই দেশে কোনো আমদানি কারকের, সেক্ষেত্রে যেন বড় আকারে ইতে না যেয়ে আমরাই যেন একটা ডিসপিউট রেজলিউশনের একটা মেকানিজম তৈরি করে দিই, তার একটা ব্যবস্থা এখানে সন্নিবেশিত করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছেন।
সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিষয়ে কথা বলেন মন্ত্রিপরিষদ সচিব।
একটা অফিসে সবাইকে দুর্নীতিবাজ, হাতে গোনা কয়েকজন করে, তাই না? এবং ওই হাতে গোনা কয়েকজন যেন বাকি সবাই আপনার বিব্রত হয়। তো সরকারের তরফ থেকে অবস্থানটা তো পরিষ্কার হয়েছে যে দুর্নীতির কোনো বিষয়ের সাথে, দুর্নীতির সাথে যারা জড়িত তাদের ব্যাপারে তারা কোনো রকম কোনো সহানুভূতির দৃষ্টিকোণ তাদের দেখানো হবে না এবং দেখানো হচ্ছে না।
পদ্মা সেতু পরিচালনা নিজেদের নিয়ন্ত্রণে আনতে কোম্পানি গঠন করা হচ্ছে। এজন্য সরকারি মালিকানাধীন Padma Bridge Operation and Maintenance Company গঠনের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এই কোম্পানির মূলধন হবে ১,০০০ কোটি টাকা। Rafiqul Bashar, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।